আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতি একাধিক পদে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে তিন ক্যাটাগরির পদে মোট চারশো একাশি জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, পদসংখ্যা তিনশো। যোগ্যতা ইলেকট্রিক্যাল বা পাওয়ার ইঞ্জিনিয়ারিং বিষয়ে চার বছরের ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। বেতন স্কেল প্রথম এক বছর প্রবেশনকালে মাসিক বেতন উনত্রিশ হাজার ছয়শো টাকা, প্রবেশনকাল শেষে মাসিক বেতন একত্রিশ হাজার আশি টাকা স্কেল নির্ধারিত হবে। দুই, পদের নাম সহকারী হিসাবরক্ষক বা সহকারী প্ল্যান্ট হিসাবরক্ষক, পদ সংখ্যা একশো পঞ্চাশ, যোগ্যতা বি কম পাস। বেতন স্কেল প্রথম এক বছর প্রবেশনকালে মাসিক বেতন ছাব্বিশ হাজার একশো টাকা, প্রবেশনকাল শেষে মাসিক বেতন সাতাশ হাজার চারশো টাকা নির্ধারিত হবে। তিন নম্বর পদের নাম সহকারী স্টোর কিপার, পদ সংখ্যা একত্রিশ, যোগ্যতা এইচএসসি বা সমমান পাস। বেতন স্কেল প্রথম এক বছর প্রবেশনকালে মাসিক বেতন আঠারো হাজার তিনশো টাকা, প্রবেশনকাল শেষে মাসিক বেতন উনিশ হাজার দুইশো টাকা নির্ধারিত হবে। শর্ত, নির্বাচিত প্রার্থীদের প্রথম এক বছরের জন্য অন প্রবেশনে নিয়োগ করা হবে। অন প্রবেশন উত্তীর্ণ হওয়ার পর সন্তোষজনক কর্মসম্পাদন ও আচরণ, প্রয়োজনীয় প্রশিক্ষণ ও মোটরসাইকেল চালানোর লাইসেন্স প্রযোজ্য পদের ক্ষেত্রে থাকা সাপেক্ষে নিয়মিতকরণ করা হবে। যেভাবে আবেদন করবেন, আগ্রহী প্রার্থীদের আবেদন ফর্ম ডেসক্রিপশনে দেয়া বক্সে লিঙ্কে পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত সংক্রান্ত বিস্তারিত জানার জন্য আবেদনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন ফি অনলাইনে ফর্ম পূরণের অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ এক নম্বর পদের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা এবং দুই ও তিন পদের জন্য দুইশো তেইশ টাকা টেলিটক প্রিপেইড মুঠোফোন নম্বর থেকে এস এম এস এর মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা সতেরোই নভেম্বর থেকে সাত ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। সবাইকে ধন্যবাদ, সবার জন্য শুভকামনা। Skilled BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে মন্তব্য করুন, লাইক ও শেয়ার করুন।